নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকের মধুরিমা এবং নিয়ে Kolkata র 47তম আন্তর্জাতিক বইমেলা প্রাঙ্গণে আমরা চলে এসেছি। গেটের কাছে দাঁড়িয়ে আছি। এবারই প্রথম কিউআর কোড রাখা রয়েছে। কিউআর কোডে যদি আমি স্ক্যান করি তাহলে স্ক্যানিং করার পর সেখানে Kolkata বুক ফেয়ারের যে ম্যাপ সেটা দেখা যাবে। আমি দেখাবো আপনাদের, আর তারই সঙ্গে সঙ্গে বাকি অংশটুকুও দেখাবো। এই আমি স্ক্যান করলাম এবং স্ক্যান করাতে আমার কাছে দেখাচ্ছে Kolkata বুক ফেয়ারের এই অংশটা। তাতে আমি গো টু ওয়েবসাইট করছি এবং গো টু ওয়েবসাইট করলেই কিন্তু পাওয়া যাচ্ছে গোটা এই মেলার মানচিত্রটা। 47তম আন্তর্জাতিক Kolkata বুক ফেয়ার 18 তারিখে শুরু হয়েছে, যার মেয়াদ 18 থেকে 31শে জানুয়ারি। আর এবছর একটু এগিয়ে এসছে এই মেলার সময়। এবং এই মেলায় এবারে কি কি রয়েছে সেটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, কারণ আগের বারের থেকে এবার প্রায় 10 থেকে 15% বুক স্টল বাড়ানো হয়েছে। শোনা গিয়েছে প্রায় 1000টি স্টল রয়েছে লিটল ম্যাগাজিন সহ। আন্তর্জাতিক স্তরের বুক স্টল রয়েছে, জাতীয় স্তরে তো রয়েইছে, এবং গ্রেট ব্রিটেন এবারে থিম Country. চলুন আমার সঙ্গে বইমেলা ঘুরে দেখা যাক, আর সেখানকার ছোট ছোট তথ্য আপনাদের জন্য থাক আজকে। এবারের মেলায় প্রকাশক ও লিটল ম্যাগাজিন মিলিয়ে যে কথা বলছিলাম যে আনুমানিক প্রায় 1000খানা স্টল রয়েছে। ভারতের প্রায় সব রাজ্যের প্রকাশনা সংস্থা তো রয়েছে, তার সঙ্গে আন্তর্জাতিক স্টলও কিন্তু রয়েছে অনেক। এবারে যেমন আমরা জানি যে থিম Country ব্রিটেন রয়েছে, আমেরিকা, জার্মানি মূলত 12 বছর বাদে কিন্তু এবার এই বইমেলায় যোগদান করেছে। এছাড়াও ফ্রান্স রয়েছে, Italy, Russia, Spain, Peru, Colombia, Argentina, Mexico, Cuba, Dominican Republic, Guatemala, Costa Rica, Thailand সহ মোট 20টা দেশের প্রায় 50টা প্রকাশনা সংস্থা এবারের বইমেলায়। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের কথা না বললেই নয় আলাদা করে, কারণ বাংলাদেশে সম্প্রতি ঢাকার রিক্সা এবং রিক্সা চিত্র কিন্তু ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, আর সে কারণেই এবার এই প্যাভিলিয়ন সেজে উঠেছে সেই রিক্সা চিত্রেই। প্যাভিলিয়নের সামনেই রয়েছে রিক্সা। বইমেলার গেটের কথা বলছিলাম আপনাদের, বইমেলার মোট 9টা গেটের মধ্যে কিন্তু এবার লন্ডন টাওয়ার ব্রিজ গেট যেমন রয়েছে, বেথুন স্কুল গেট যেমন রয়েছে, ঠিক সেভাবেই সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে একটি গেট রাখা হয়েছে। লোরকার 125তম জন্মবার্ষিকী উপলক্ষে গেট রাখা রয়েছে। ফাদার দাতিয়ানের শতবর্ষ জন্মের সেই উদ্দেশ্যেও কিন্তু শ্রদ্ধা নিবেদনের জন্য একটি গেট রাখা রয়েছে। এবং গেটের শুরুতেই আপনাদের বললাম যে কিউআর কোডের ব্যবস্থা রয়েছে।
বইমেলার সাফল্য দেখে ইতিমধ্যেই শিশুদের জন্য কিন্তু একটি আলাদা বইমেলার আয়োজনের পরিকল্পনাও করা হয়েছে। মানে সূচনার দিন 18 তারিখেই কিন্তু প্রথম আয়োজক সংস্থা পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সদস্যদের মধ্যে থেকে শিশুদের জন্য বইমেলা করার দাবি উঠে আসে। এই দাবিতেই শিলমোহর দিয়েছে আপাতত গিল্ড কর্তৃপক্ষ। আর বইমেলায় একটা অভিযোগ প্রত্যেকবারই থাকে বটে, এখানে নেটওয়ার্কের সমস্যায় নাকি পেমেন্ট করা যায় না, ATM থেকে টাকা তোলার সময় বিপত্তি ঘটে। তবে সেই অভিযোগ কিন্তু এবারে কিছুটা হলেও কাটিয়ে উঠতে পেরেছে মেলা প্রাঙ্গণ। দেখালাম আপনাদের বইমেলার ছবি, যেখানে সারা বছর কলেজ স্ট্রিট খোলা থাকলেও মানুষজন বইয়ের টানে এই বিশেষ সময় শহর Kolkata য় আসেন এবং সেখানে ঘুরে ঘুরে বই হাতে নিয়ে উল্টে পাল্টে দেখেন। সবচেয়ে বড় কথা, কিন্ডল, ইউটিউব, অডিও বুকের মাঝেও কিন্তু এই হার্ড কভারের বইয়ের টান এখনো মানুষ ছাড়তে পারেননি। এবং প্রবীণ থেকে নবীন কেউ চায়ের কাপে তর্ক জুড়ছেন, কেউ বা আবার একটু পেট পুজো করে নিয়ে সেলফিতে মজেছেন, কিন্তু বইয়ের টানেই মূলত এখানে আসা। এই প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের জানাবেন। আমার সঙ্গে ক্যামেরায় রয়েছেন রবিউল ইসলাম। দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং টুইটার ফলো করুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।